পৃথিবীতে প্রত্যেকটা সফল মানুষের পেছনে একটা দুঃখের ইতিহাস থাকে। যে মানুষটা সফল হয়েছে সে মানুষটা রাতারাতি কিন্তু অ্যাচিভ করেনি কিছু, তাকে অনেক কষ্ট করে এই জায়গায় আসতে হয়েছে। আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। যে মানুষটা সফল হয়েছে তাকে অনুকরণ করার চেষ্টা করুন, তার পেছনের ইতিহাসটা একটু জানবার চেষ্টা করুন যে কী করে সে সফল হলো, কত কষ্ট করতে হয়েছে। আপনি যদি কারোর মাথায় হাত দিয়ে বা কারোর হচ্ছে মাথায় তেল দিয়ে বা কারোর হাত ধরে উপরে ওঠার চেষ্টা করেন, তাহলে হচ্ছে আপনি বেশি দূর এগোতে পারবেন না। কারণ ওই মানুষটা যখন আপনার হাত ছেড়ে দেবে আপনি দুম করে নিচে পড়ে যাবেন। তাই যেটা উচিত কাজ আপনি সেটা করবেন, যেটা উচিত কথা বলা আপনি সেটাই বলবেন। এতে যদি কেউ আপনার সাথে নাও মেশে সেটাও ঠিক আছে, বাট মাথা উঁচু করে বাঁচতে হবে। আবারও বলছি, এই জীবনটা হচ্ছে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই জীবনটা হচ্ছে সবসময় পজিটিভ চিন্তা করার জন্য। এই জীবনটা থেমে থাকার জন্য নয়, এই জীবনটা হাহুতাশ করার জন্য নয়, এই জীবনটা টেনশন করার জন্য নয়। দুঃখ কষ্ট থাকবে জীবনে, দুঃখ কষ্ট ছাড়া জীবন সম্পূর্ণ হয় না। কিন্তু ওই যে টেনশন করা, হাহুতাশ করা, হায় রে আমার রোজগার কম, আমার চাকরি ছেড়ে গেছে, এরপর কি হবে, এইসব টেনশন প্লিজ করবেন না। তাহলে আপনি হচ্ছে আরও বেশি মানে ভেঙে পড়বেন, আরও বেশি সমস্যায় জড়িয়ে পড়বেন। আর সমস্যা না শুধু মানে একা আসে না, সমস্যা আরও কিছু সমস্যাকে সাথে করে নিয়ে আসে। তাই বিপদ এলে, দুঃখ এলে, জীবনে কষ্ট হলে আরও নিজেকে স্ট্রং রাখুন, পজিটিভ চিন্তা করুন, ভালো ভালো চিন্তা করুন, নিজের মধ্যে কী কী ভুল ত্রুটি ছিল এটা খুঁজে বের করার চেষ্টা করুন যে কেন ব্যর্থ হলেন আপনি। আপনি যখন দেখবেন কোনো কাজ দ্রুততার সহিত শেষ করে, মানে সেখান থেকে ফল লাভের আশা করবেন, তাড়াতাড়ি করে শেষ করে দিয়ে ফল লাভের আশা করবেন, তখন দেখবেন সেই কাজে ভুরি ভুরি ভুল থাকবে আর সেই কাজে ব্যর্থতা নেমে আসবে। কিন্তু আপনি যে কাজ ধীরে সুস্থে মন দিয়ে একদম নিখুঁতভাবে করার চেষ্টা করবেন, সেই কাজে দেখবেন সফলতা আসবেই আসবে, সেই কাজে হান্ড্রেড পার্সেন্ট সফলতা আসবে। অপরের উপর দোষ না দিয়ে নিজের উপর নিজেকে আগে বিশ্লেষণ করার চেষ্টা করুন, নিজেকে দেখুন, নিজের মধ্যে কী কী ত্রুটি আছে। মানুষ পারে না এমন কিছুই হতে পারে না, সবটাই সম্ভব হবে, আপনার দ্বারা সম্ভব হবে। আপনি হচ্ছে ওইসব কুঁড়েমি আপনাকে ত্যাগ করতে হবে, আলস্য ত্যাগ করতে হবে, অপরের সাথে তুলনা করা এটা বন্ধ করতে হবে। আমরা সচরাচর তুলনা করি যার আর্থিক অবস্থা আমাদের থেকে ভালো তাদের সাথে, সে দশতলা বিল্ডিং করে ফেললো, আমি পারলাম না। আরে ভাই, সে কঠিন পরিশ্রম করেছে, সে অধিক উপার্জন করেছে, তাকে মাথার ঘাম পায়ে ফেলে অনেক কঠিন পরিশ্রম করতে হয়েছে, তারপর সে পেরেছে। আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। সে পারলো, আমি পারলাম না, এটা নিয়ে টেনশন, ঘরে ঘরে দ্বন্দ্ব, ঝগড়া, অশান্তি না। বরং এটা ভাবুন, আপনার যতটুকু আছে সেটাই আপনার কাছে অনেক। আপনিও পারবেন, একটা সময় অনেক বড় কিছু করতে পারবেন। তার জন্য কঠিন পরিশ্রম করতে হবে, কর্ম করতে হবে, আপনাকে সামনের দিকে এগোতে হবে। শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে তো হয় না ভাই, কঠোর পরিশ্রম করতে হয়, স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য চেষ্টা করতে হবে আপনাকে। যে কথাগুলো বললাম আবারও শুনুন প্রথম থেকে, আশা করি উপকৃত হবেন।